হ্যালো এভরিওয়ান, কি খবর সবাইকে? কোথা থেকে আমাকে দেখছেন? ছোট বড়, নানি দাদি, খালা, আন্ডা বাচ্চা, আপা, ভাই বোন, মামা মামি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আসসালামু আলাইকুম, আমি রাবেয়া সুলতানা বরাবরের মতো আবারও আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। মাসের যেহেতু শুরু, বাজার করতে হবে, তার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছি বাজারের লিস্ট। বাজারের লিস্ট করে যদি আমরা কেনাকাটা করি মাসিক বাজারগুলো, তাহলে কিন্তু সবগুলো উপকরণই ঘরে চলে আসবে এবং কোনো মিস্টেক হবে না। এরকম করে প্রতি মাসে আমি একটা বাজারের লিস্ট তৈরি করি এবং আমার হাজব্যান্ডের কাছে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই, তো তিনি সেই অনুযায়ী বাজার করে বাসায় নিয়ে আসে। বাজারের ফর্দটা লেখা হয়ে গিয়েছে, এখন হচ্ছে ওনাকে জাস্ট সেন্ড করতে হবে। তো আমার মতো কে কে এরকম বাজারের লিস্ট করে হাজব্যান্ডকে মাসের প্রথমেই দিয়ে দেন? সকালবেলায় কিন্তু আমি খালাকে দিয়ে দিয়েছিলাম রান্নাঘরের দায়িত্বটা, মুরগি রান্না করব। ছেলে বলছে সে কতদিন মুরগি খায় না। আমার বড় ছেলের ডিমান্ডের কোনো শেষই নেই। আর বারান্দায় যে আলু পাতা শাকগুলো ছিল সেগুলোকে তুলে এনেছি। বৃষ্টিতে আলু পাতা শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফেটে যাচ্ছে। খামাখা নষ্ট করে লাভ কি, আমি যদি রান্না করে ফেলি তাহলে তো হয়ে যাবে। তো এই যে আমি মুরগি তরকারি রান্না করছি, রান্না কিন্তু বসিয়েও দিয়েছি। আজ আমি কোনো রুটি তৈরি করব না। সকাল সকাল চিন্তা করলাম যে আমি একবারেই দুপুরের জন্য খাবার রান্না করে নিই, সেই জন্য মুরগি আলু দিয়ে রান্না করছি আর আলু পাতা শাক রান্না করছি। সাথে থাকবে ভাত। আজকের নাস্তায় হচ্ছে ভাত এবং দুপুরেও থাকবে ভাত। প্রতিদিন যদি সকালে রুটি করি তো মাঝে মাঝে একটু চেঞ্জ করা দরকার। আর আমার বাসায় খিচুড়ি হচ্ছে আমার বড় ছেলে আর মেয়ে খুব পছন্দ করে। আমি খেলে আমার অবস্থাও খারাপ, আমার হাজব্যান্ডের অবস্থাও খারাপ হয়ে যায়। তো এখানে কিন্তু পরিমাপের চাইতে একটু বেশি ভাত রান্না করছি আজ। ওই যে সকালে নাস্তা করতে হবে ভাত দিয়ে, তার জন্য। আর এখানে আলু পাতা শাক যেহেতু অল্প, তার জন্য এতে আরেকটু আলু অ্যাড করে নিয়েছি। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করছি। আমি পাতাগুলোকে কুচি করে দিয়ে দিয়েছি। আর আলু পাতা শাক যদি রান্না করতে চান তাহলে জাস্ট একটু রসুন দিলেই হবে। এখানে দেখেন কি অবস্থা আমার পেঁয়াজ বেরেস্তা। আমরা ইউটিউবে যারা আসছি, ক্যামেরাবন্দি করতে গেলে অনেক সময় আমাদের এই জিনিস ওই জিনিস নষ্ট হয়ে যায়। পাঁচ মিনিটের কাজ দশ মিনিটে লাগে। তো এই হচ্ছে আমার অবস্থা। দেখেন আমি বাগার তো ঠিকই দিয়েছি, পরবর্তী সময়ে যেগুলো একটু পুড়িয়ে গিয়েছিল সেগুলো তুলে ফেলেছি। আসলে ইউটিউবের চক্করে আমরা এখন একটু পিছিয়ে যাচ্ছি, সারাদিন ব্যস্ত থাকি শুধু মোবাইল আর হচ্ছে ভিডিও নিয়েই। তো এই যে সকালের নাস্তা, ডাল আর মুরগি, গরম ভাত।
আর শাক এনে দিয়েছিলাম। তো আমার আপু ভাইদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, বুঝেই গিয়েছেন আমি কি বলতে চাচ্ছি। আমি সবাইকে বলতে চাই, সবাই আমাকে সাপোর্ট করেন, একটা লাইক দিবেন এবং কমেন্টস করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আরও দশজনের কাছে পৌঁছে যায়। একটা লাইক দিতে কিন্তু কোনো সমস্যা হয় না, জাস্ট শুরুতেই একটা লাইক দিয়ে ঢুকে যাবেন, তারপরে ছোট্ট একটা মিষ্টি কমেন্টস করে চলে আসবেন ফুল ওয়াচ করে। আজ আমি আপনাদের সাথে দেখাচ্ছি কিভাবে আম কাটতে হয়, কিংবা আমরা অনেকেই জানি। তো আম কাটার প্রসেসটা কিন্তু খুবই সোজা। আমটাকে পেটের থেকে একটুখানি এই যে মাঝখান থেকে কেটে নিয়ে এরপরে হচ্ছে ছোট করে কিউব কিউব করে চাকু দিয়ে পিস করে নেবেন। তারপরে হচ্ছে চাকু কিংবা চামচ দিয়ে সুন্দর করে এরকম টানিয়ে নেবেন। এতে করে হয় কি, আমাদের আমটা নষ্ট কম হয়, দেখতেও একটু সুন্দর লাগে। তো আমি আম কাটছি একদিক দিয়ে, আমার বড় ছেলে নিচ্ছে একদিক দিয়ে। আমার ফ্যামিলিটাকে সবাই বলে হেলদি ফ্যামিলি, তার কারণ হচ্ছে আমাদের সবারই রুচি ভালো, শুধু আমার ছোট ছেলেটা ছাড়া। তো আমের যেহেতু সময় প্রচুর আম আনা হয়, আমি কয়েক ক্যারট কিনে এনে ফেলেছি। তো আম নষ্ট হচ্ছে, একদিকে খাচ্ছি আরেকদিকে নষ্ট হচ্ছে। তো বেশ কিছু আম কেটেছিলাম, যেহেতু আমি নিজে খেতে পারি না, আমার একটা আফসোস, আমার সুগার লেভেল হাই হয়ে যায়, তার জন্য আমি বাচ্চাদেরই কেটে দিই, ওরা সুন্দর করে খেয়ে নেয়। আর আমার তৌফিক মনা প্রচুর আম পছন্দ করে, ভাইয়া আপুকে দেয় না, তাই আমি যখন কাটি তখন আমি ওদের বলে দিই যে তোমরা রান্নাঘর থেকে চুপি চুপি খেয়ে নিবে, যাতে করে তৌফিক বাবু না দেখে। আমার নতুন ভাই আপুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা ফুল ওয়াচ করবেন এবং তারপরে সাব করবেন, একটা সুন্দর কমেন্টস করবেন। আমার পরিবারে এসেছেন একথা বলার দরকার নেই, আপনি যে নতুন সেটা আমি বুঝে যাব। এবং ওয়েট করবেন, এত তাড়াতাড়ি চলে যাবেন না, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে চলে আসব। আর ছোট ভিডিও দেখে ভিডিওটা সম্পূর্ণটাই দেখে তারপরে সাব করবেন। শর্টস দেখে সাব করলে সাব অনেক সময় থাকে না। এই যে আমার আম কাটা কিন্তু চলছে দীর্ঘক্ষণ ব্যাপী, অনেকগুলো আম নিয়েছিলাম, তো আম কাটা আপনাদের সাথে ক্যামেরাবন্দি করে নিয়েছি। আসলে আমি খুব অসুস্থ থাকি, অনেকে সেদিন মানে কিছুদিন আগের একটা পোস্টে একজন আপু বলেছিল আপনি কি হিন্দু? আমার চ্যানেলের নাম হচ্ছে bibiana's vlog and creativity. আমি যখন তৈরি করেছিলাম তখন হঠাৎ আমার মনে আসলো আমি কারো বউ, সেই জন্য আমি বিবি, তার জন্য আমি বিবিয়ানা দিয়ে তৈরি করেছিলাম। কিন্তু আমি মূলতই কিন্তু মুসলমান। আর উনি একটা কমেন্টস পড়ে আমাকে বলেছিল জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তো এখানে জন্ম মৃত্যু তিনটেই কিন্তু আল্লাহর হাতে, বিয়ে। তো এখানে আমি কেন হিন্দু হয়ে যাব আমি বুঝলাম না। যাই হোক, আমি ওনার কমেন্টসটা হাইড করে দিয়েছি এবং উনি আমার ফ্রেন্ড লিস্টে আছে কিনা আমি জানি না। আমার খুব বিরক্ত লেগেছিল। মানুষের এক মিনিটের ভরসা নেই, আল্লাহ পাক তো জানে কাকে কতটুকু হায়াত দিয়ে পৃথিবীতে পাঠাবে।
কার কি অবস্থা হবে? আমি সবসময় আমার ছেলে মেয়েদের সব কিছু করার জন্য প্রস্তুত করেছি। এটা অনেকেই আমাকে অ্যাপ্রিসিয়েট করে যে আমার মেয়েও রান্না করতে পারে, আমার ছেলেও রান্না করতে পারে এবং আমার ছেলেও অনেক কাজ করে। তার প্রমাণ কিন্তু মাঝে মাঝে দেখেন, আমার মেয়ে আগে খুব বেশি রান্না করতো, এখন পরীক্ষার কারণে আমি কম দিই। আর আমার ছেলেও কিন্তু খুব চঞ্চল এবং রান্না করার জন্য যথেষ্ট পটু। সে হচ্ছে আমাকে সব সময় সকালবেলা চাটা খাওয়াবে এবং বিকালবেলার চাটাও সে তৈরি করে আমার সামনে হাজির করে। আর মাঝে মাঝে নাস্তার কথা বললে সে নিজে নিজেই দৌড়ে ঝাঁপে করে যতটুক পারে। আমি শিখিয়ে রাখছি, কারণ কখন আমার মৃত্যু হয়ে যায়, কখন আমার জীবনে কোন অঘটন নেমে আসে আমি তো জানি না। এই দু চোখ দিয়ে যে আমি পৃথিবীর আলো দেখব তাও কিন্তু না। আমার আজকের রোলগুলো কিন্তু আমার ছেলে তৈরি করেছে। কি অবাক হচ্ছেন? আমাকে জাস্ট যে ডেকেছে যে আম্মু তুমি একটু ভেজে দাও, তো আমি বানাচ্ছি। তো আমি এই যে এসে জাস্ট ভেজে নিচ্ছি রেডিমেড, আর আমার বড় ছেলে বানিয়ে নিচ্ছে। আসলে মা অসুস্থ থাকলে বাচ্চাদের একটু টুকটাক কাজ শেখানো উচিত। আমরা শিক্ষিত ঠিকই হব, শিক্ষিত ঠিকই হব, ডক্টর ইঞ্জিনিয়ার হলে কি কাজ করা যায় না? কিংবা উচ্চতর কর্মজীবী হলে কি কাজ করা যায় না? সবসময় কি বুয়া অ্যাভেলেবেল? বুয়া কি সবসময় পাওয়া যায়? কিংবা মা চলে গেলে বাবা কি সবসময় বিয়ে করে? অনেক ফ্যামিলিতে করে, অনেক ফ্যামিলিতে করে না। তার জন্য ছেলে মেয়েদেরকে ততটুকভাবে আমি যোগ্য করে নিয়েছি, যদি আমি না থাকি পৃথিবীতে আমার সন্তানেরা করে খেতে পারবে। আর বাকিটা তার বাবার কাছে, সে কি করবে সেটা আমি জানি না। তার জন্য আমি আমার ছেলে মেয়েদের সবসময় এভাবেই প্রস্তুত করেছি। তো আমার ছেলের রোলগুলো খুব সুন্দর হয়েছে। আর তার মাথায় বুদ্ধি আসছে, সে কি করলো, ঝুরা মাংসর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ধনে পাতা দিয়ে একটা পুর তৈরি করে ফেললো। সে বলল যে মা এটা হচ্ছে আমার আজকের ডো, মানে ময়ানের পুর, এটা হচ্ছে গরুর মাংসের পুর। তো আমি খুব অবাক হলাম, বলো কি দেখো দেখো আমার মাথায় কি বুদ্ধি। বাচ্চা মানুষ, ওর আসলে এভাবে খেতে মন চাচ্ছিল, তো আমি হেল্প করে দিয়েছি এ আর কি। রাতের বেলায় যখন অনেক রাত হয়ে গিয়েছে, ওর বাবা চলে এসেছে এখন বাসায় আমাদের জন্য যে কেক নিয়ে আসলো, বিস্কিটস কিছু নিয়ে আসলো। তো আমি বিস্কুটগুলোকে পটে নিচ্ছিলাম, কারণ তৌফিক লেক্সাস বিস্কুট খুব পছন্দ করে, তার জন্য আমি এগুলো পটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর কেকের অবস্থা খারাপ, কেক কিন্তু অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, জাস্ট একটা আছে। মানে খাবার আনলেও আমরা ঝাঁপিয়ে পড়ি যদি পেট ভরাও থাকে। ওই যে হেলদি ফ্যামিলি, প্রচুর কিন্তু আমাদের চাহিদা এবং আমাদের কিন্তু কখনো খারাপ লাগে না। আর মিষ্টি জাতীয় কেক জাতীয় খাবার কিন্তু খুবই পোকা আমরা। তো বিস্কিট আনিয়ে নিয়েছিলাম এবং খালাদের জন্য টোস্ট বিস্কুট আনিয়েছি, কারণ হচ্ছে অনেক সময় হচ্ছে রুটি আমি তৈরি করি না, এই যে এরকম হোটেল থেকে নিয়ে আসা হয় আর হচ্ছে ভাত রান্না করা হয়, কারণ আমার নার্ভের সমস্যা আছে। সেই জন্য হচ্ছে যে আমি খালাদের কি খাওয়াবো সেই জন্য হচ্ছে এই যে বিস্কুটগুলো আনিয়ে রেখেছি, টোস্ট বিস্কুট।
তো সেগুলোও আমি এখন পটে ভরে নেব। আমি জানি না এতক্ষণ পর্যন্ত আমার সাথে আমার কোন কোন আপুরা আছেন এবং আমাকে কেমন দৃষ্টিতে দেখেছেন কিংবা আমার কথায় কে কে সহমত আছেন জানাবেন। আল্লাহ তাআলা পারে না এমন কিছু কিন্তু নাই। আল্লাহ তাআলা আমাদের সব দেন, আবার সব কেড়ে নেন, আবার আমাদেরকে পূর্ণ করেন, অপূর্ণ করেন। তো এই যে দেখেন একটাই কেক আছে আমার কাছে, সবগুলো কিন্তু সব শেষ। আর শূন্যস্থান কিন্তু সবসময় শূন্য থাকে না, না পারলেও কিন্তু পরীক্ষা হলে দেখবেন শূন্যস্থানটা পূরণ করার চেষ্টা করে। আর আমাদের শূন্য জায়গাগুলো কিন্তু একটা সময় ভরাটে হয়ে যায়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।